আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু কেমন আছো তুমি? বন্ধু কোথায় যাচ্ছ তুমি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বন্ধু আছি আলহামদুলিল্লাহ। বন্ধু আমি তো বাজারে যাচ্ছি আমি ইনশাআল্লাহ।
তো বন্ধু বাজারে যাচ্ছ, তাহলে ঘর থেকে বের হওয়ার যে দোয়াগুলো, এগুলো কি তোমার জানা আছে?
না বন্ধু, ওই দোয়াগুলো তো আমার জানা নাই, তুমি একটু বলো বন্ধু, আমি ইনশাআল্লাহ শিখে নেব।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। তাহলে বন্ধু শুরুতে একটি হাদিস বলে নেই। হাদিসটি হলো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার ঘর থেকে বের হয় এবং আমি যে দোয়াটি বলবো এই দোয়াটি যখন পাঠ করে, তখন তার ব্যাপারে ঘোষণা হলো, তোমাকে হেদায়েত দেয়া হয়েছে, তোমার প্রয়োজন পূরণ করা হয়েছে এবং সকল প্রকার অনিষ্ট থেকে আল্লাহ তোমাকে রক্ষা করেছেন। এরপর সমস্ত শয়তান থেকে তাকে দূরে সরিয়ে রাখা হয়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর হাদিস। এখানে তাহলে আমি দোয়াটি তোমাকে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা হাদিস হলো উম্মা সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘর থেকে যখন বের হতেন তখন আসমানের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আদুল্লা আও উদল্লা আও আযিল্লা আও নুযাল্লা আও উজলিমা আও নুজলামা আও উজহাকা আও ইউজহাকা আলাইয়া। হে আল্লাহ, আমি তোমার কাছে পথভ্রষ্ট হওয়া বা পথভ্রষ্ট করা, গুনাহ করা বা গুনাহের দিকে ধাবিত করা, অত্যাচার করা বা অত্যাচারিত হওয়া, অজ্ঞতা প্রকাশ করা বা অজ্ঞতা প্রকাশের পাত্র হওয়া থেকে আশ্রয় প্রার্থনা করছি। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধু, আমি আজকে এই দোয়াগুলো শিখে নেব ইনশাআল্লাহ। ঘর থেকে বের হওয়ার দোয়াগুলো আমি আজকেই শিখে নেব বন্ধু। আমার জন্য দোয়া করো এবং আমিও তোমার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। তো বন্ধু আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরা, এখানে আমরা বোঝাতে চেয়েছি ঘর থেকে বের হওয়ার দোয়াগুলো এবং ঘর থেকে বের হওয়ার দোয়াগুলো অত্যন্ত প্রয়োজনীয় দোয়া।
এগুলো আমরা যদি শিখি, আমরা অনেক ধরনের ক্ষয়ক্ষতি থেকে, অত্যাচার থেকে আল্লাহর কাছ থেকে আশ্রয় পাবো। আল্লাহ আমাদের সাহায্য করবেন। তাই আমরা দৈনন্দিন দোয়াগুলো শিখে নেব ইনশাআল্লাহ। আর আমাদের এই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, ভবিষ্যতে আরও নান্দনিক ভিডিওগুলো ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা আমাদের পেজকে ফলো দিয়ে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রাখবেন, UZ uzzal blog. আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধু, আমি একটু বাজারে যেতে হচ্ছে আমার, একটু বাজারে যাচ্ছি।